হ্যালো এভরিওয়ান, শুরু করে দিয়েছি আজকে সকালের রাইড। শুরু করে দিয়েছি বলতে এই যে ড্রেসিংটাই তো একটা শুরু, আর এই যে লাগেজ ফাগেজ বাঁধা অলরেডি শুরু হয়ে গেছে। আর কালকে যেরকম বলেছিলাম আমরা থেকেছিলাম লে প্যালেস ভিউ, এই যে এটা হচ্ছে সেই হোটেল, আর ওইখানে দেখতে পাচ্ছেন লে প্যালেস। এখানে যদি আপনারা আসতে চান এই দাদাকে কন্ট্যাক্ট করতে পারেন। কি আপকা কন্ট্যাক্ট নাম্বার?
9149683312।
कितना क्या तारीफ हो जाएगा पैसा?
डिस्काउंट मिल जाएगा सर जी हमको।
ডিসকাউন্ট মিল जाएगा।
हाँ जी।
Thank you. তো আপনারা দেখলেন যে এখানে ডিসকাউন্টও হয়ে যাবে। ট্যারিফ তো আপনাদেরকে আমাদের যেটা নিয়েছে সেটা তো বলেইছি, বাট আমি ডেফিনেটলি রেকমেন্ড করবো যদি আসেন ব্যালকনি ভিউ যে রুমটা আছে সেটা নেবেন। দাদারা খুব হেল্পফুল, খুবই হেল্পফুল। আমাদের ব্যাগ টাই আপ করা থেকে শুরু করে ব্যাগ ওঠানো নামানো সব কিছুতে হেল্প করেছে। প্লাস এখান থেকে যদি আপনারা অন্য কোথাও হোটেল বুক করতে চান বা আপনাদের পারমিট করতে চান সেগুলোও করাতে পারেন। তো দাদাকে এসে কন্ট্যাক্ট করে নেবেন, সব হয়ে যাবে। চলুন দেখা হচ্ছে।
মাংস খাবো, ডিম ভাত, ডিম ভাত
আর ডিম ভাত খাবো? हाँ खाबो खाबो, लेकिन भात तो मिल ही नहीं रहा है यहाँ पे।
अभी मिल जाएगा, आ जाओ ऊपर।
<laughs>
नीचे आ गया ना सड़क पे।
हाँ वो घर जाके एक बार में मांसो खाबो, मांसो भात खाबो, ডিম ভাত খাবো সব, हाँ मछली भी खाबो, सब खाबो।
हाँ, मांस डिम भात खाबो, मच्छी, मछली बहुत होबो।
हाँ एकदम। <laughs> बाय बाय, बहुत अच्छा लगा मिलके, बाय बाय, मिलते हैं, बाय बाय। ভাই এত ভালো লোকজন না, খুব ভালো লোকজন, খুব ভালো হোটেল। পুরো ম্যাল থেকে 5 মিনিটও হাঁটা বলবো না, লে প্যালেস থেকেও হবে হয়তো 5 মিনিট। ভিতরের রাস্তা, পিছনের ভিতরের রাস্তা দিয়ে চলে যেতে হয়। আর এইখান থেকে বাঁদিকে একটু গেলেই লে প্যালেস, না বাইক লাগবে না গাড়ি, হেঁটেই চলে যাবে। অল্প করে লে এই জায়গাটা দেখিয়ে দিই, দিয়ে বেরোই। গুড। গুগল ম্যাপস তোমাদেরকে ভুল রাস্তা দেখাবে, যেটা ম্যালের দিকে তুলে দেবে। তো বাইক নিয়ে তো ম্যালে যেতে পারবে না, তো তোমাদেরকে ওই লে প্যালেসের ভিউ হোটেল থেকে বেরিয়ে বাঁ দিকে যেতে হবে। লে ম্যাপ তোমাদেরকে ডান দিকে দেখাবে, তো তোমাদের যেতে হবে বাঁ দিকে, গিয়ে একদম মেন রাস্তা ধরতে হবে। এই ঢুকে গেছি আমরা মেন রাস্তায়।
ঢুকে গেছি সে, এটা হচ্ছে সে প্যালেস। এটা আমাদের যাওয়া হবে না, কারণ অনেকটা উঠে যেতে হবে আর টাইমও হবে না। তো এখান থেকে এগিয়ে যাচ্ছি, কারণ খেতেও হবে কিছুটা খাবার দাবার। তো এগিয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি। ততক্ষণ দেখো এদিক দিয়ে যতটা দেখা যায়। লের যে প্যালেসটা তার হিস্ট্রিটা শুনলাম ভিতরেই, মানে যেহেতু ভিডিও করতে দেয়নি তো আমি ভিডিওটা দেখাতে পারবো না, কিছু ছবি তুলেছি আমার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে দেখতে পাবে। আরে অসাধারণ, এই দেখো সে প্যালেস। তোমাদেরকে দেখানোর জন্য একটু ডান দিকে যাই। হ্যাঁ, এই দেখো ওখান দিয়ে অনেক এন্ট্রি, উপরে ফ্লাইট যাচ্ছে, ওখান দিয়ে হেঁটে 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 যেতে হবে, অনেক সময় লেগে যাবে, অত সময় নেই। এখান থেকেই দেখে নাও। আরে দেখো পাহাড়, সামনে একটা নদী বা পুকুর বলবো না, এটা ওয়াটার স্টোরেজ টাইপের, হাঁস ফাঁস চড়ছে, বেশ ভালো। চলো এগোনো যাক। চলে এসেছি র্যাঞ্চো স্কুলের সামনে। এই যে পোস্টার, এই যে gate, visiting time 9 AM to 7 PM। চলো ঢুকি। এখানে আমরা টিকিট কাটতে হবে, কোনো টিকিট কাটতে হয়নি, সোজাই বেরোচ্ছি। এইটা হচ্ছে রাস্তা, দেখি স্কুলটা কোথায়, সোজাই দেখাচ্ছে গুগল ম্যাপসে। দেখি দেখি দেখতে দেখো, এটা বালি পড়ে যাবে ভাই।
এটা একটা বিশাল এক্সপেন্সিভ ক্যাফে, আর এই দিকটায় শুটিংটা হয়েছিল। চলো ভিতরটায় দেখে আসি। এটাই থ্রি ইডিয়টসের শুটিং পয়েন্ট, আর সেরকম কিছু নেই দেখার মতো। তো চলো বেরোই।
এই তো কারু আসছে, কারুতেই খেয়ে নেবো। এই কারু আস।
বাইকে মাল আছে।
এই ধাবাটা এত লোক যে ওদের না বসার জায়গা আছে, না খাবার করতে দিলে টাইমে পাবো। তো বেরিয়ে যাচ্ছি এখান থেকে খোঁজে নেক্সট ধাবার বা ক্যাফের। বাট যেটা পেলাম এই ক্যাফেতে সেটা হচ্ছে একটা ছোট্ট বন্ধু আর এই অসাধারণ ভিউ।
চলো এগোতে থাকি।
সো ব্রেকফাস্ট পেয়ে গেছি একটা সামনেই এগিয়েছে কারুতে। ম্যাগি খেলাম, অমলেট খেলাম। একটা চালাকি করছি, সেটা হচ্ছে গিয়ে এখানে তো ম্যাগি বললে শুধু ম্যাগি আর ভেজ ম্যাগি, ভালো কথা। তো অমলেট নিচ্ছি আলাদা করে, অমলেটটাকে একটু কেটে নিচ্ছি, কিছুটা আমরা নিজেরা খাচ্ছি, মানে কিছুটা শুকনো শুধু শুধু খাচ্ছি, বাদ বাকিটা টুকরো টুকরো করে ম্যাগির মধ্যে দিয়ে এগ ম্যাগি বানিয়ে নিজেরা খেয়ে নিচ্ছি। যাই হোক, ম্যাগি খেলাম, আর হচ্ছে চা খেলাম, খেয়ে আর বাকি আছে 141 কিলোমিটার। এবার ভাগাবো ডাইরেক্ট প্যাংগং।
ব্রেকফাস্ট হয়ে গেছে কমপ্লিট, পেট্রোল ভরিয়ে নিয়েছি ফুল, কারণ কারুতেই এটা লাস্ট পেট্রোল পাম্প প্যাংগংয়ের আগে। তো তোমরা যখন আসবে এখান থেকে ভরিয়ে নেবে পেট্রোল, আর যদি পারো নিয়েও নাও। আমরা নেইনি, কারণ আমরা ভেবেছি যে আবার কালকে যখন প্যাংগং থেকে হানলের পথে যাব তখন নেওমাতে যে পেট্রোল পাম্প আছে সেখান থেকে তেল ভরিয়ে নেব। তো এটা হচ্ছে আমাদের প্ল্যান। এরপরে উঠবো প্যাংগংয়ের আগে, এরপরে উঠবো হচ্ছে চাংলা পাস, যেটা ওয়ার্ল্ডস থার্ড হাইয়েস্ট পাস। খারদুংলাটাতেও যেতে পারলাম না, ওটা আফসোস হয়ে গেল। আফসোস বলবো না, that's one of the reason for coming next time. You know, কিছু একটা রিজন থাকা উচিত। যদি সবই ঘুরে নিতাম তাহলে হতো আবার কেন আসবো, তো হয়ে গেছে। তো ওই ফার্স্ট আর থার্ড করে নিচ্ছি, অড নাম্বারগুলো কমপ্লিট করে নিচ্ছি, তারপরে আমরা বেরোবো ওয়ার্ল্ড হাইয়েস্ট পাসের জন্য, হাইয়েস্ট মোটরেবল পাসের জন্য। ঠিক আছে, চলো দেখা হচ্ছে একটু পরে, ততক্ষণ এনজয় করো এই ভিউগুলো। এটা খাড়ু চেকপোস্ট। এই ফার্স্ট আমাদের আইএলপি লাগলো, যেখানে চেক করলো, সাবমিট নেয়নি কিছু, জাস্ট চেক করে দেখলো সব ঠিক আছে কিনা, চেক করে দিয়ে দিল। এরপর আমরা আগে এগোতে পারি। চলো, ওটা শক্তি ভিলেজ।
রাস্তা দেখছো গুরু, দারুণ করে দিয়েছে, কি বলবে, ওয়ার্ল্ডস থার্ড হাইয়েস্ট পাসে উঠছি, দারুণ রাস্তা করেছে। হ্যাঁ, কিন্তু একটা জিনিস আছে, গাড়ি পাওয়ার ল্যাক করছে, কিন্তু অক্সিজেনের কমের জন্য গাড়ি আর আমরা নিজেরাও পাওয়ার ল্যাক করছি। তো এখানে যদি হাউচাউ করো, কথা বলো, লাফালাফি করো, তাহলে কিন্তু প্রবলেম আছে বস। যা করতে হবে খুব সাবধানে। আমি অনেকের ভিডিওতে দেখেছি প্রচুর ফিটনেস থাকতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, অ্যাটলিস্ট গঙ্গরঞ্জন যাওয়ার জন্য বা অন্য টুকটাক জায়গায় যাওয়ার জন্য কিচ্ছু লাগবে না। মানে অবভিয়াসলি তোমাকে এবার ওই মদ ফদ খেয়ে, সিগারেট ফিগারেট খেয়ে কেউ যদি সে যায় সেটা আলাদা ব্যাপার, কিন্তু প্রপার যদি প্রিকশন রাখো, যেমন ডায়ামক্স খাওয়া থেকে শুরু করে কর্পূর ফপ্পুর নেওয়া, মানে সাথে রাখা, অক্সিজেন can সাথে রাখা, আর লাফালাফি না করা, নর্মাল থাকা, তাহলে কিন্তু কোনো প্রবলেম নেই, আরামসে ঘুরে আসতে পারো। আমরা লে প্যালেসে দেখলাম একজন 80 বছরের, 70-80 বছরের লোক ঘুরছে, তো প্রবলেম হবে না। কমেন্ট করে জানাও যে আমি যদি কোথাও ভুল বলে থাকি, আর সাথে এটাও জানাও যে ভিউটা কেমন লাগছে আর তোমরা কবে প্ল্যান করছো আসার। অসাধারণ জায়গা। আমি আমার বন্ধুদেরকে, আমার মাকে এটাই বলছিলাম, যদি কেউ না আসে এটা ফিল করতে পারবে না, এটা ফিল করার জন্য আসতে হবে। ওই দেখো বরফ তলায় ভিলেজ। কটসুলটা আর ইনার লাইনারটা খুলে রেখেছিলাম, কারণ লেতে খুব গরম লাগছিল। এবার মনে হচ্ছে কোথাও একটা দাঁড়িয়ে ঠান্ডা জিনিসগুলো পরে নিতে হবে। তারপর তো এটা ক্রস করে গেলেই কিছুক্ষণ পরে ঢুকবো প্যাংগং, আর 123 কিলোমিটার। ওয়াও ওয়াও ওয়াও, প্রায় এসে গেছি ওয়ার্ল্ডস থার্ড হাইয়েস্ট পাস। তার আগে সিনারিটা দেখো, কত দেখাবো শেষই হচ্ছে না। Vanilla ice cream, vanilla with choco chips and black forest, ওদিকে চকলেট। কেমন লাগছে আর একটু কাছে গিয়ে দেখো। ওখানেই যাবো হয়তো, হয়তো, স্টিল not sure. আকাশটা কি সুন্দর লাগছে, স্নো ফেড ওয়াটার। এসে গেছি Changla pass, world's third highest.
দেখো চাংলা পাস কি সুন্দর দেখো। এখানে কিছু ছবি তুলেই বেরোচ্ছি, বেশি সময় এখানে নষ্ট করব না। সময় নষ্ট করার ব্যাপারটা না, ব্যাপারটা হচ্ছে গিয়ে অক্সিজেন। দেখো এত উঁচুতে 17,688 89 ফিট, সরি 17,586 ফিট, ঠিক আছে। তো একটু তো কষ্ট হবেই, তো যার কারণে বেশিক্ষণ সময় নষ্ট না করে চলো বেরোই। এখান থেকে 80 কিলোমিটার হচ্ছে প্যাংগং, যেটা এস্টিমেটেড দেখাচ্ছে 2 ঘন্টা 21 মিনিট। ভালো খারাপ মিলিয়েই রাস্তা আছে। চলো দেখা হচ্ছে। বাই the way, তোমাদের ভাই অ্যাচিভ করে নিল world's third highest motorable pass. হ্যাঁ, খুব মানে আলাদাই লাগছে, আলাদাই। একটা কি সুন্দর লেক পেয়েছে, হ্যাঁ ছোট জমে গেছে। নেমে এসেছি চাংলা থেকে নিচে, আস্তে আস্তেই এই জায়গাটা দেখতে পেলাম। অসাধারণ সুন্দর না? ছোট্ট একটা মানে জল ফল জমা, সেখানে বরফ জমে গেছে। বুঝতে পারছো কি অপরূপ সুন্দর জায়গাগুলো। আমি আর প্রতীক এক্ষুনি কথা বলছিলাম, যতই ভিডিও করে নেই যা করে নেই, না এলে সেই ফিলটা পাবেই না, না এলে। তাংস্তে আর 29 কিলোমিটার। শুনেছি নাকি এই জায়গাটা পেট্রোল পাম্প আছে, চলো নিজের চোখে গিয়েই ভেরিফাই করি, তারপর তোমাদেরকে প্রপার ইনফরমেশন দেবো। দাঁড়িয়েছিলাম কিছু খাবার খেতে এই ছোট্ট একটা ক্যাফেতে। খাবার তো বলে খাবার নয়, চা coffee, which keeps us alive in this road trip. একটা মজার জিনিস দেখাই তোমাদের, দেখো গুগল ম্যাপ কিরম পাগল। ওখানে দেখো লেখা আছে প্যাংগংসো 39 কিলোমিটার এই দিকে রাইট সাইডে। গুগল ম্যাপ দেখাচ্ছে সোজা যাও, কিরমভাবে গিয়ে একটা ট্রায়াঙ্গেল ঘুরে এসো, এসে তারপরে এদিকে ঢোকো। কেন ভাই আমি সোজা ঢুকে যাবো, আজীব। তাই চলো রেডি হয়ে গেছি, let's go to Pangong lake, direct Pangong. হ্যাঁ 40 কিলোমিটারটা কোনো ব্যাপার, ও তো রোজ অফিস যাই।
দেখ কালারটা, ঢুকে গেছি Pangong. Oh my god, oh my god, অসাধারণ। ও গায়ে কাঁটা দিচ্ছে। Pangong lake ঢুকে গেছি বস। ও ভাই সাব, কত দিনের ইচ্ছা ছিল, দুদিকে দুরকম colour. Finally achieved, finally did it. আমরা প্ল্যান করেছি আজকে থাকবো মেরাকে, কারণ মেরাকটা একটু আইসোলেটেড, বেশি ক্রাউড হবে না, আর আমরা চাইও না বেশি ক্রাউড। তো এগিয়ে যাচ্ছি মেরাকের উদ্দেশ্যে। এখান থেকে মেরাক ভিলেজ দেখাচ্ছে 26 কিলোমিটার। হ্যাঁ, মানে 26 কিলোমিটার চালিয়ে গেলে তখন আমি স্টে কোথায় পাবো? আর যদি পাইও সেটা তো লেকের থেকে দূরে চলে যাবে, কি জানি, দেখি একবার। 26 কিলোমিটার মানে বুঝতে পারছো, মানে লেকটা তার মানে কত বড় লম্বা রে ভাই। যাই হোক, দেখে নি। এই পাহাড়টা দেখ,
হ্যাঁ, ওটাই বলছি।
ঢালু, তার উপরে বরফ চেপে দিয়েছে।
হ্যাঁ, মানে উপরে কোনো কেকের উপরে ওরা কেক
হ্যাঁ, ফন্ডেন্ট দিয়ে দিয়েছে।
ইয়ে দিয়েছে সময় সুগার ডাস্টিং করে না, সুগার ডাস্টিং করে দিয়েছে।
ঢুকছি Maan village. I guess this is the second village of Pangong. মান ভিলেজে থাকার কারণ ম্যাপে দেখলাম মান ভিলেজটা প্যাংগংয়ের খুব কাছাকাছি, নাহলে ফার্স্টে প্ল্যান ছিল মিরাকে থাকার। হ্যাঁ যাই হোক, দেখলাম যখন এটা প্যাংগং থেকে অনেক কাছাকাছি, তো we thought কি এখানেই থাকা যাওয়া যায়। এরকম রাস্তা মানে ঢোকার আগে, বাট নো ওয়ারিস, এমন কিছু প্রবলেম হবে না। সামনের বাইকগুলো তো আরোই হওয়া উচিত না, সব হিমালয়ান অ্যাডভেঞ্চার, কেটিএম অ্যাডভেঞ্চার সব নিয়ে যাচ্ছে। ওইসব বাইকগুলোর কাছে তো এই জিনিসগুলো কেক ওয়াক হওয়া উচিত। প্রবলেম হবে প্রতীকের, কারণ অফ রোডিংয়ের বাইক নয় ওটা। প্রবলেম হওয়া উচিত আমার, কারণ আমারটাও অফ রোডিংয়ের বাইক নয়।
বাইক ফাইক ম্যাটার করে না যদিও, it's about বুকে তোমার কতটা সাহস আছে আর তুমি কতটা রপ্ত করেছো বাইক চালানোটা। দেখি কোথায় কি পাওয়া যায় হোমস্টে, তারপরে তোমাদেরকে দেখাবো কত কি পড়ছে না পড়ছে, কেমন ভিউ, কোনটায় থাকছি, কারণ এতগুলো ঢোকার পরে কনফিউজ হয়ে যেতেই পারো। এই রুমগুলো দেখতে এসেছিলাম কারণ এটা প্যাংগংয়ের কাছে। একটা রুমের রেন্ট শুনবে? দিল থাম কে ব্যাঠো, দিল থাম কে ব্যাঠো, 24,000। Yes, you heard it right, 24,000। চলো অন্য রুম দেখি।
পৌঁছে গেছি প্যাংগং, যেটা সিনেমায় দেখে এসেছি, লোকেদের ভিডিওতে দেখে এসেছি, আজকে নিজে পৌঁছে গেছি প্যাংগং। হয়তো বেশি এক্সাইটেড লাগছে, কিন্তু মনে হয় যারা ফার্স্ট টাইম আসে তারা এরকমই এক্সাইটেড থাকে। রুমটা দেখো, তোমাদের যে রুমটা দেখাই, এটা দেখো, এটা আবার একটা রুম, বিছানা দিয়েছে, এইখানে কার্টেন্স, এখানে একটা সোফা দিয়েছে, যেখানে আমরা আমাদের খুব দামি দামি জ্যাকেট, ব্যাগ, হেলমেট রেখে দিয়েছি। বাদ বাকি বড় ব্যাগগুলো আমরা আর আনমাউন্ট করিনি, কারণ হচ্ছে কালকে সকাল হতে হতেই আমরা বেরিয়ে যাবো হানলে, যেখানে গিয়ে করবো আমরা স্টার গেজিং। এনিওয়ে তোমাদেরকে বাইরেটা দেখিয়ে দিই, চলো। এই দেখো বাইরেটা এরকম লাগছে, এখানে আমার বাইক দাঁড়িয়ে, এখানে প্রতীকের বাইক দাঁড়িয়ে, এইখানে আমরা দাঁড়িয়ে, আর এই জায়গাটাতেই প্যাংগং। সকালবেলা উঠলে দেখাবো। আমরা কিছু কিছু ছবি তুলেছি, যেটা আমার ইনস্টা হ্যান্ডেলে দিয়ে দিয়েছি ছবিগুলো। বাদ বাকি কটেজগুলো দেখে নাও, দেখো এরকম কটেজ, ভালো, প্রিটি ডিসেন্ট। আর ওখানে ক্যাফেটেরিয়া। যেরকম তোমাদেরকে বলছিলাম 1500 টাকা পার হেড পার ডে, ঠিক আছে। মানে প্যাংগংয়ের একদম সামনে, যেখানে আমরা নর্থ বেঙ্গলে গেলে আমাদেরকে, আমি লাস্ট টাইম দাওয়াইপানি গেছিলাম, সেখানেও এরকমই নিয়েছিল, এরকম মানে এক্স্যাক্টলি এটাই নিয়েছিল 1500 টাকা পার হেড। সেখানে প্যাংগংয়ের সামনে একদম, তো ঠিকই আছে, নেবেই। তার সাথে এইরকম সুন্দর খাবার, খুব ভালো, খুব ভালো। যদি তোমাদের কোনো কোয়ারি থাকে definitely let me know, comment করো। চলো টাটা, বাই।